আজ রান্না করব কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে। তার সঙ্গে দিচ্ছি হচ্ছে কুচানো আলু, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাঁঠালের দানা, আর একটু বেগুন দিয়েছিলাম। যাই হোক, সমস্ত সবজি ভালো করে কেটে নিয়েছি। ইলিশ মাছের মাথা রয়েছে, কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। তারপরে হচ্ছে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি নুন আর হলুদ। নুন হলুদ মাখিয়েছিলাম, তবুও একটু নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছের মাথাটা ভেজে ভালো করে ভেঙে নিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম আলু, কাঁঠালের দানা আর হচ্ছে কুমড়ো শাক, কাঁচা লঙ্কা। ভালো করে এবার নাড়িয়ে নেব। চলো নাড়াতে থাকি, যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ নাড়াতে থাকবো। একটু টমেটোও দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ভালো করে সেদ্ধ হোক, তারপর নামিয়ে নেব। এই যে ঢাকনা খুলে ভালো করে ঘেটে নিলাম, একদম সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় হয়ে গেছে। একটুখানি উপর থেকে ইলিশ মাছ ভাজার তেল দিয়ে দিলাম, কারণ একটা মাছের মাথা তো অতটা ভালো সেন্ট আসবে না, তার জন্য একটুখানি ইলিশ মাছ ভাজার তেল দিয়ে দিলাম 4 চামচ মতন। দিয়ে ভালো করে মিশিয়ে শুকনো শুকনো করে নামিয়ে দিলাম। খেতে বেশ দারুণ হয়েছিল, বেশ মজা লাগলো খেতে। তোমরা সবাই বানাতে পারো, তবুও আমি বানালাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ভালো থেকো বন্ধুরা, রাধে রাধে, ধন্যবাদ সবাইকে।